ঘর এ ছোট রানী লopotboti ও রানী পত্তবতী রাজার ছয়টি রানী ছিল না সন্তান পত্তবতির কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে কালো ছে ইংষিতে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দার প্রেমের কাহিনীতে 山海山倒。